হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে থার্ড আইকে খোলা মানে আসলে কি এবং থার্ড আইকে কীভাবে ওপেন করা যায়। দেখুন, অনেকেই এটা মনে করে যে থার্ড আইকে ওপেন করা বিশাল বড় ব্যাপার, এটা করলে আমরা সুপারন্যাচারাল পাওয়ার পেতে পারি। এটা ঠিক, কিন্তু তার মানে এই না যে থার্ড আইকে সম্পূর্ণ আপনার খুলতেই হবে। আমরা চাইলে কিন্তু থার্ড আইকে 100%-এর মধ্যে 0.1%ও কিন্তু অ্যাক্টিভ করতে পারি। না, এখানে আমি ক্যালকুলেটর দিয়ে এসব হিসেব করে বলছি না, আমি শুধু জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আপনাদের। আজকের দিনে থার্ড আইকে সম্পূর্ণভাবে ওপেন করা, একে অ্যাক্টিভ করা অসম্ভব, কিন্তু সামান্য একটু থার্ড আইয়ের অ্যাডভান্টেজ নেওয়া অসম্ভব কিছু না। তাহলে চলুন জেনে নেই যে কীভাবে এটা আমরা করতে পারি। থার্ড আইকে জাগ্রত করার জন্য আগে আমাদের শরীরের চক্রগুলোকে হিল করতে হবে। আমাদের শরীরে মোট 7টি চক্র আছে, আর যাদের মধ্যে 7টি চক্রই বন্ধ থাকে, অর্থাৎ ডিঅ্যাক্টিভেট থাকে। আমাদের শরীরের এক এক স্থানে থাকা এই 7টি চক্রের মধ্যেই আছে অলৌকিক শক্তি। আমাদের শরীরের প্রত্যেকটা চক্রের এক এক রকম অলৌকিক শক্তি আছে। সবার প্রথমেই আমাদের শরীরের একদম নিচে যে চক্র আছে তার নাম হলো মূলাধার চক্র। আমাদের শরীরের 7টি চক্রের মধ্যে শুধু মূলাধার চক্রই একটু আধটু জাগ্রত থাকে, আর বাদবাকি সব চক্রই বন্ধ থাকে। অনেক সাধনার পরেই কেউ এইসব চক্রকে খুলতে পারে। মূলাধার চক্রের পরে আমাদের শরীরে আছে স্বাধিষ্ঠান চক্র, এরপরে আছে মণিপুর চক্র, এরপরে অর্থাৎ 4 নম্বরে আছে অনাহাত চক্র, 5 নম্বরে আছে বিশুদ্ধত চক্র, 6 নম্বরে আছে আজ্ঞা চক্র বা থার্ড আই, আর 7 নম্বরে আছে সহস্রার চক্র। এই চক্র আমাদের মাথার উপরে অবস্থিত থাকে। আমাদের শরীরের মোট 7টি চক্রই প্রচণ্ড শক্তিধর, আর এদের প্রত্যেক চক্রের শক্তি আলাদা আলাদা। যারা যারাই থার্ড আই সম্পর্কে একটু আধটু জানে তারা এটা জানে যে থার্ড আই জাগ্রত করলে কি হয় বা এর শক্তি কী কী। আর যেহেতু থার্ড আইয়ের শক্তি প্রচণ্ড, তাই অনেকেই একে জাগ্রত করার চেষ্টা করে। আর তারা এও জানে যে একবার এই 7 চক্র জাগ্রত হয়ে গেলে মানুষের থার্ড আই বা তৃতীয় নেত্রও খুলে যায়। আমাদের 7 চক্র অ্যাক্টিভেট হয়ে গেলে আর আলাদা করে কুণ্ডলিনী বা থার্ড আই ওপেন করার প্রয়োজন পড়ে না। এক্ষেত্রে আর থার্ড আই খোলার জন্য ব্যক্তিকে আলাদা করে মেডিটেশন করতে হয় না। 7 চক্রের অ্যাক্টিভেটের সাথে সাথেই অটোমেটিক থার্ড আই এবং কুণ্ডলিনীও খুলে যায়। কিন্তু তার মানে এই না আমাদের এই সব শক্তির সবগুলোই আমাদের ব্যবহার করতে লাগবে। এর থেকে যদি সামান্য একটু আমরা এখান থেকে নিতে পারি, তাহলেই আমাদের এখানে জীবনের মধ্যে আমূল পরিবর্তন আমরা করতে পারবো। আমাদের শরীরের মধ্যে সবচেয়ে প্রথমে যে চক্র আছে তার নাম হলো মূলাধার চক্র। এটাই আমাদের শরীরের প্রথম চক্র এবং এটা অবস্থিত আমাদের শরীরের একদম নিচে, আমাদের পিঠের মেরুদণ্ডের নিচের মধ্যে অবস্থিত এই মূলাধার চক্র। আমাদের মূলাধার চক্র কন্ট্রোল করে আমাদের শারীরিক সুস্থতাকে, আমাদের হেলথকে। আপনি যদি এক্সারসাইজ করে থাকেন এবং সামান্য একটু ডায়েট সহ আমাদের বডিকে ঠিক রাখার জন্য যা কিছু করা প্রয়োজন সেগুলো যদি কিছুটাও করে থাকেন, তাহলে আপনার এই মূলাধার চক্র ঠিক থাকে। অর্থাৎ আপনার শরীর যদি ঠিক থাকে, আপনি যদি সুস্থ থাকেন, তাহলে ধরে নিতে পারেন যে আপনার মূলাধার চক্র ঠিকঠাকভাবেই কাজ করছে। আপনার শরীর ঠিক না থাকলে, যদি আপনার মনে খুব বেশি করে নেগেটিভ চিন্তাভাবনা এসে থাকে তাহলে, আর যদি আপনি সবসময় লেজিনেস ফিল করে থাকেন, তাহলে ধরে নিতে পারেন যে আপনার এই চক্র ঠিকভাবে কাজ করছে না। যদি এই চক্র ঠিকভাবে কাজ না করে, তাহলে এই চক্রকে ঠিক করার জন্য আপনি এক্সারসাইজ করতে পারেন, মেডিটেশন করতে পারেন এবং প্রকৃতির মধ্যে একটু সময় কাটাতে পারেন। এগুলো করলে আপনার মূলাধার চক্র ঠিক হয়ে যাবে। এরপরে আছে স্বাধিষ্ঠান চক্র। এই চক্র আমাদের নাভির থেকে একটু নিচের দিকে অবস্থিত।
স্বাধিষ্ঠান চক্র কন্ট্রোল করে আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের ইন্টেলিজেন্স এবং সেক্সুয়ালিটিকে। যদি আপনি আপনার প্যাশনকে ফলো করে আপনার জীবনে হ্যাপি থাকেন, তাহলে ধরে নিতে পারেন এই চক্র ব্যালেন্স আছে। আপনার এই চক্র যদি একদম সুপ্ত অবস্থায় থাকে, অর্থাৎ যদি আপনার এই চক্র কাজ না করে, তাহলে এই চক্রকে ঠিক করার জন্য আপনি আপনার প্যাশনকে ফলো করতে পারেন, নতুন কিছু শিখতে পারেন কিংবা নতুন কিছুর আবিষ্কার করতে পারেন। আপনি যখন হঠাৎ করে এমন কিছু শিখতে শুরু করেন যেটা আপনার প্যাশন, তাহলে দেখবেন আপনার এই চক্র ধীরে ধীরে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এরপরই আছে মণিপুর চক্র। এই চক্র আমাদের শরীরের নাভির থেকে সামান্য কিছুটা উপরের দিকে অবস্থিত। আমাদের এই চক্র কন্ট্রোল করে আমাদের আত্মসম্মান, অর্থাৎ আমাদের সেলফ রেসপেক্ট, নামযশ, নির্ভীক ইত্যাদির উপরে এই চক্র কন্ট্রোল করে। আপনার এই চক্র যদি ঠিক থাকে, তাহলে আপনি যেটা করবেন, অর্থাৎ আপনি যা কাজ করবেন তার পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। আর তার সাথে সাথে আপনার সেলফ রেসপেক্ট বাড়বে, আপনার মধ্যে আত্মসম্মান বোধ বাড়বে, নেম ফেম মানি সহ সব দিক থেকে আপনার জীবন প্রভাব বিস্তার করবে। আর যদি আপনি সব কিছু করেও এই সব কিছু না পান, তাহলে বুঝতে হবে যে আপনার এই চক্র সুপ্ত অবস্থায় আছে, একে অ্যাক্টিভ করা অত্যন্ত প্রয়োজন। এই চক্র ঠিকভাবে কাজ করলে সূর্যের মতো আপনার প্রকাশও চারিদিকে ছড়িয়ে পড়বে। কিন্তু এই চক্র বেশিরভাগ মানুষেরই বন্ধ থাকে। এই চক্র যদি একটুও খোলা থাকে, তাহলে আপনার মধ্যে কনফিডেন্স প্রচুর হারে থাকবে। তার সাথে ব্যক্তি সবসময় নির্ভীকভাবে জীবনযাপন করবে, সবসময় মোটিভেটেড থাকবে। এই চক্রকে অ্যাক্টিভ করার জন্য সূর্যোদয়ের আগে একটু হাঁটতে পারেন কিংবা সূর্যের প্রথম কিরণকে অনুভব করতে পারেন। মণিপুর চক্রের পরেই আছে হৃদয় চক্র। মানুষের প্রেম, ভালোবাসা, ইমোশন এবং করুণার উপরে কন্ট্রোল করে হৃদয় চক্র। মানুষের মধ্যে এই চক্র যতটা অ্যাক্টিভ থাকে, ঠিক ততটাই সেই ব্যক্তি পরোপকারী হয়। সবাই করুণার নজরে দেখে, ব্যক্তির ভেতরে স্বার্থহীন প্রেমের জন্ম নেয়। এই চক্র একেবারে বন্ধ থাকলে ব্যক্তির ভেতরে মনুষ্যত্ব ধীরে ধীরে লোপ পেতে থাকে। মানুষ খুব বেশি কঠোর হয়ে পড়ে, অন্যের ফিলিং, অন্যের ভালো মন্দ তার কাছে আর কোনো ম্যাটার করে না। কিছু কিছু মানুষ যাদের হৃদয়চক্র বন্ধ থাকে, তারা আবার একটুতেই ইমোশনাল হয়ে পড়ে। তাদের ইমোশনের উপরে কোনো রকম সামান্য একটুও কন্ট্রোল থাকে না। এই চক্র অ্যাক্টিভ থাকলে ব্যক্তি তার ইমোশনের উপরে কন্ট্রোল করতে পারে এবং তার সাথে অন্য সবাইকে সে পজিটিভ নজরে দেখে। নেগেটিভিটির থেকে পজিটিভিটিকে এই সমস্ত ব্যক্তি বেশি হারে অ্যাট্রাক্ট করতে থাকে। যদি আপনার মনে হয় যে এই চক্র অ্যাক্টিভ হয়নি, তাহলে হৃদয় চক্রকে অ্যাক্টিভ করার জন্য আপনি প্রকৃতির সাথে সময় কাটান। কোনো বাগান, পার্কে কিছুটা সময় কাটান, যেখানে বিশুদ্ধ বাতাস প্রবাহিত হয় এবং লক্ষ্য রাখবেন জায়গাটা যাতে যতটা সম্ভব নিরিবিলি শান্ত পরিবেশের হয়। সবসময় পজিটিভ ভাবুন এবং পজিটিভ চিন্তা করুন, আর অন্যের কাছ থেকে কোনো কিছু আশা করবেন না। আপনি যখনই অন্যের কাছে কিছু আশা করেন কিন্তু তার কাছে সেটা না পেলে আপনি আর আপনার ভেতরের ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন না। কারোর কাছে কিছুর প্রত্যাশা রাখবেন না। এই চক্রকে সামান্য একটু অ্যাক্টিভ করার জন্য আর একটা সহজ উপায় আছে, আর সেটা হলো গভীরভাবে কিছুক্ষণ নিয়ম করে প্রত্যেক দিন শ্বাস প্রশ্বাসের প্র্যাকটিস করুন।
আপনি বেলি ব্রিদিংও করতে পারেন। বেলি ব্রিদিং কীভাবে করতে হয় তার উপরে আমাদের চ্যানেলে একটা ভিডিও পেয়ে যাবেন। আপনার প্রয়োজন হলে সেই ভিডিওটা আপনি দেখতে পারেন যে কীভাবে বেলি ব্রিদিং করতে লাগে। আমাদের শরীরের মধ্যে হৃদয় চক্রের উপরে ঠিক আমাদের গলার মধ্যে অবস্থিত এর পরের চক্র। আপনার এই চক্র যদি ঠিক থাকে তাহলে আপনার কমিউনিকেশান স্কিল বৃদ্ধি পাবে, অন্যের উপরে আপনার বলা কথার পজিটিভ ছাপ পড়বে, আপনার কথার মধ্যে এক ধরনের পজিটিভিটি থাকবে যেটা সবাইকে অ্যাট্রাক্ট করবে। এই চক্র অ্যাক্টিভ থাকলে খুব সহজেই আপনি অন্যকে কনভিন্স করাতে পারবেন। আর যদি এই চক্র কারোর একদম বন্ধ অবস্থা থাকে তাহলে সে কিছুতেই অন্য কাউকে কিছুই কনভিন্স করাতে পারবে না। সে কি বলতে চায় সেটা ঠিকভাবে সামনের ব্যক্তিকে বোঝাতে পারবে না। কমিউনিকেশন স্কিলে বৃদ্ধি হবে না। কথার মধ্যে পজিটিভিটি থেকে নেগেটিভিটি প্রচুর মাত্রায় থাকবে। যা বলতে চায় সোজাসুজি সেটা কাউকেই বলতে পারবে না। এই চক্রকে ঠিক করার জন্য আপনি কমিউনিকেশন স্কিল বৃদ্ধির অ্যাফার্মেশন শুনতে পারেন এবং ভিজুয়ালাইজ করতে পারেন। কমিউনিকেশন স্কিল বৃদ্ধির অ্যাফার্মেশন আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনি চাইলে সেটা শুনতে পারেন। এবং ভিজুয়ালাইজেশনের উপরে প্রচুর ভিডিও আছে আমাদের এই চ্যানেলেই, সেগুলো আপনি দেখতে পারেন। এবার আমাদের গলার উপরেই অবস্থিত প্রচুর শক্তিশালী থার্ড আই চক্র। এই চক্র আমাদের কপালের মধ্যে সামান্য একটু নিচে অবস্থিত। এই চক্র যাদের ঠিকঠাকভাবে কাজ করে তারা স্পিরিচুয়ালিটির দিকে আকৃষ্ট হয়ে পড়ে। তারা স্পিরিচুয়ালিটিকে জানার জন্য নিত্য নতুন চেষ্টা করে থাকে, তারা ঈশ্বরকে খুঁজতে চেষ্টা করে। এই চক্র ঠিক থাকলে আপনার মেডিটেশন করতে ভালো লাগবে, স্পিরিচুয়ালিটিকে জানতে ভালো লাগবে, এর রিলেটেড বই পড়তে ভালো লাগবে। তার সাথে এমন কিছু ব্যক্তি জানতে পারে এবং বুঝতে পারে যেগুলো সুপার ন্যাচারাল, যেমন টেলিপ্যাথি, অর্থাৎ অন্যের মাইন্ডকে রিড করারও ক্ষমতা বাড়তে থাকে, গাট ফিলিং স্ট্রং হতে থাকে, অন্যের মনে কী চলছে সেটা আন্দাজ করে নিতে পারে, ভবিষ্যতে কী হবে সেটার আন্দাজ করতে পারে। এগুলো হলো সাধারণ কিছু জিনিস যেগুলো আপনি জানতে পারবেন শুধুমাত্র আপনার থার্ড আই ব্যালেন্স থাকলে। আমি এখানে থার্ড আইকে ওপেন করার কথা বলছি না। আবার আপনার থার্ড আইয়ের চক্র খুলে গেলে কী হতে পারে সেটা নিয়ে আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে। কিন্তু থার্ড আই চক্রকে না খুললেও এর অনেক অ্যাডভান্টেজ আপনি নিতে পারবেন যদি আপনার এই চক্র ব্যালেন্স থাকে। অনেকে আছে যারা তাদের রোজ রাতের বেশিরভাগ স্বপ্নকে মনে রাখতে পারে না। অনেকে আছে যারা কিছু খারাপ ঘটনা ঘটে যাওয়ার আগে বুঝতে পারে যে কী হতে চলেছে, অর্থাৎ ভবিষ্যতের ঘটনাকে কিছুটা আন্দাজ করে বলে দিতে পারে। এমন অনেক মানুষ আছে যাদের গেস করার ক্ষমতা প্রচুর। এইসব কোয়ালিটি আপনার মধ্যে থাকলে বুঝতে হবে যে আপনার থার্ড আই চক্র ব্যালেন্স মতো আছে। কিন্তু তার মানে এই নয় যে থার্ড আই চক্র ওপেন হয়ে গেছে আর এই চক্র বন্ধ থাকলে এইসবের উল্টোটা হবে। ব্যক্তি কিচ্ছু গেস করতে পারবে না, কিছুই বুঝতে পারবে না। ব্যক্তির মন কখনোই এক জায়গায় স্থির থাকবে না। ব্রেইনে একই সময় প্রচুর থট আসতে থাকে, যার মধ্যে বেশিরভাগই নেগেটিভ থট, এবং ব্যক্তি স্পিরিচুয়ালিটি থেকে প্রচুর দূরে থাকে। এই চক্রকে ব্যালেন্স করার সবচেয়ে সহজ রাস্তা হলো মেডিটেশন। আপনি যদি 10 মিনিটের জন্য কন্টিনিউ মেডিটেশন করতে থাকেন তাহলে এই চক্র ব্যালেন্স হয়ে যাবে। কিন্তু এর মানে এই নয় যে এগুলো করলেই আমাদের থার্ড আই জাগ্রত হয়ে যাবে। ভিডিওর শুরুতেই আপনাদের বললাম যে আজকের দিনে থার্ড আইকে জাগ্রত করা সম্ভব না, সে আপনি যেটাই করুন না কেন। কিন্তু আমরা আমাদের থার্ড আইকে একটু একটু অ্যাক্টিভ করতে পারি, আর এটাই আমাদের জন্য যথেষ্ট। আর আপনি যদি এই 7টা চক্রকে শুধুমাত্র একটুখানি ব্যালেন্স করতে পারেন তাহলে আমাদের থার্ড আইও অটোমেটিক এখানে ব্যালেন্স হয়ে যাবে, আর এর প্রত্যেকটা বেনিফিট আপনারাও নিতে পারবেন।